sasurivsbouma।
মা, ও মা, কি হয়েছে বৌমা? মা মা করতে করতে এই ঘরে এলে কেন? বলো কি বলবে? মা বলছি কি, একটু টাকা দাও না, তাহলে তোমার ছেলেকে একটু বাজারে পাঠাই, একটু চিংড়ি, একটু ইলিশ মাছ আর একটু মাংস বাজার থেকে নিয়ে আসুক। কিসের টাকা তোমাকে দেবো আর কেনই বা দেবো? টাকা কি গাছে ধরে নাকি যে টুকুস করে পেড়ে তোমাকে দিয়ে দেবো? যত সব। না আসলে আমার বাপের বাড়ি থেকে আজকে লোকজন আসছে না, তাই জন্য। তোমার বাড়ি থেকে লোকজন আসবে, তুমি আমার কাছে টাকা চাইছো যে তাদের মাছ মাংস এনে খাওয়াবে? তো মাছ মাংস খাওয়াতে হবে না, ঘরে সয়াবিন আর ডিম আছে, কষা কষা করে রান্না করো, যাও ওদের খাওয়াবো। ওনারা কবজি ডুবিয়ে খাবে আর বলবে যে মেয়ের বাড়িতে একখানা পদ খেয়ে এলাম বটে, অসাধারণ। এই আমি বলে দিলাম তোমাকে, যাও। কি, আমি আমার বাপের বাড়ির লোকজনদেরকে ডিম আর সয়াবিন খাওয়াবো? আরে বাবা, কষা কষা করে রান্না করলে ওটা কেউ বুঝতেই পারবে না যে ওটা সয়াবিন না মাংস, কেউ ধরতে পারবে না। বলবে যে হাড় ছাড়া মাংস এনেছে তোমাদের জন্য বেশি দাম দিয়ে। হাড় ছাড়া মাংস, বুঝলে? সংসারে টাকা জমানোর জন্য একটু বুদ্ধি খাটিয়ে চলতে হয়। এখন কোনো টাকা পয়সা নেই আমার কাছে। হুম, কুচুটে বুড়ি একটা, শুধু আমার ছেলের পয়সা ধ্বংস করার ধান্দা, তাই না? মা, সয়াবিনই মাংস বলে চালিয়ে দাও, বুঝলে? কানের কাছে ম্যা ম্যা করতে এসো না, যাও। ঠিক আছে, সয়াবিনই রান্না করে দেবো ওদের। হ্যাঁ হ্যাঁ, সয়াবিনকেই চালিয়ে দিতে হবে, যাও। আমার বাপের বাড়ির লোকদের সয়াবিন খাওয়ানো, তাই না? তোমাকেও দেখাবো মজা, কিপটে বুড়ি একটা। টাকা চাইতে এসছে মগের মুল্লুক। আরে হ্যাঁ হ্যাঁ, তোরা আয়, তোদের জন্য ভালো ভালো রান্না করাচ্ছি বৌমাকে দিয়ে। হ্যাঁ তাড়াতাড়ি আয়। হ্যাঁ রাখছি রাখছি তাহলে। হ্যাঁ চলে আসিস কিন্তু, দেরি করিস না তোরা সবাই মিলে। বৌমা, ও বৌমা। হ্যাঁ মা, ডাকছো? বলো। আমার বোনের বাড়ি দিয়ে বোনের বর, বোনের শ্বশুর শাশুড়ি, বোনের ননদ আর ওর ছেলেমেয়েরা আসছে, বুঝলে? ও, আজকে আপনার বোনের বাড়ি দিয়ে লোক আসবে? হ্যাঁ গো, আমার বোনের শ্বশুর বাড়ি দিয়ে লোক আসবে। আচ্ছা, তাড়াতাড়ি রোহনকে বাজারে পাঠাও। বাজারে গিয়ে চিংড়ি, পাবদা, ইলিশ, খাসি, মুরগি যা যা বাজারে টাটকা টাটকা ভালো ভালো পাবে সব যেন নিয়ে আসে, বুঝলে তো? অনেকদিন পর সবাই আমাদের বাড়ি আসছে, একটু ভালো করে রান্না করে খাইও তো তুমি, যাতে তোমার প্রশংসা করে। কেন মা, অত খরচ করার কোনো মানেই হয় না। বাড়িতে সয়াবিন আছে, ডিম আছে, ওটাকেই মাংস বলে চালিয়ে দেবো, কষা কষা ঝাল ঝাল করে, হাড় ছাড়া মাংস, কেমন?
পুরো কবজি ডুবিয়ে খেয়ে যাবে আপনার বোনের বাড়ির লোক। আমার বোনের বাড়ির দিয়ে লোক আসবে আর আমি ওদের সয়াবিন খাওয়াবো? তোমার যত বড় মুখ নয় তত বড় কথা। আমার বাপের বাড়ি দিয়ে যখন লোক আসছিল তখন তো তুমি বললে যে সয়াবিনটাকেই মাংস বলে চালিয়ে দিতে, তাহলে আপনার বোনের বাড়ি থেকে যখন লোক আসবে তাহলে সেটা হবে না কেন? টাকা তো আর গাছে ধরে না বলুন। ওসব আমি জানি না, যেটা করতে বলছি সেটা করো। না না মা, আর কোনো কথা নেই, ওটাকেই হাড় ছাড়া মাংস বলে চালিয়ে দেবো। তাহলে আপনার ছেলেরও কটা টাকা জমবে, তাই না বলুন? বুঝতেই পারছেন যা খরচা সংসারে, টাকা জমানো কত প্রয়োজন। আচ্ছা আচ্ছা বৌমা শোনো শোনো, আরে দেখি দেখি শোনো, নিজের জালে আমি নিজেই জড়িয়ে গেলাম, হায় রে কপাল। আজকে দেখছি বোনেদেরকে সয়াবিন খাইয়ে বাড়ি পাঠাতে হবে।